তো গাইস, আজকে আমি আর আমার কিছু বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম কিছু ফটো আর ভিডিও শ্যুট করার জন্য। তারপর আমরা চলে এসেছিলাম একটা বড় জঙ্গলের ভেতরে ছবি তোলার জন্য, না মানে আমাদের ওর গ্রাম ফরেস্টে এসেছিলাম ভিডিও আর ফটো শ্যুট করার জন্য। তারপর এই ভাইটা আমাকে আমার কিছু ফটো তুলে দিচ্ছিল। আর এই ভাইটা যখন আমার ছবিগুলো তুলছিল, চারিদিক থেকে ঘুরে ঘুরে অন্য অন্য অ্যাঙ্গেল থেকে ছবিগুলো তুলছিল। গাইস, ওর ছবি অনেক ভালো তুলছিল, কিন্তু আমার মুখটা কিরকম ব্যাকা পাড়া আসছিল। আর গাইস, আমরা এখানে ভিডিও ছবি তোলার পর চলে গেছিলাম অন্য একটা লোকেশনে ভিডিও করার জন্য। আর এখানে এসে এই ভাইটা কিছু গাড়ি চালানো ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম। আর ওর ভিডিও শ্যুট করা হয়ে যাওয়ার পর আমিও কিছু ভিডিও শ্যুট করছিলাম গাড়ি। তারপর আমি তাড়াতাড়ি আমার ভিডিওটা শ্যুট করে নিলাম, কারণ পাশে আছে Hotel খোয়া, আর আমরা ঢুকবো না তা কি কোনোদিন হয়? তাই দেরি না করে চলে গেলাম Hotel খোয়ার ভেতরে। আর এখানে আসতে আমাদের আবারও শুরু হয়ে গেল ছবি তোলা। তারপর আমি আমার এই বন্ধুর কিছু ফটো শ্যুট করে দিই। আর এই Hotel খোয়ার জায়গাটা অনেকটা সুন্দর করে সাজানো আছে, আর এই মেঘলা ওয়েদারের জায়গাটা আরো সুন্দর লাগছে। তারপর আমরা গিয়েছিলাম খাবার অর্ডার করার জন্য। আর মেনু কার্ডে কি কি রেসিপি ছিল সেটা তোমাদেরকেও একবার করে বলে দিই। যেমন ছিল কুকুরের গু, বিড়ালের গু, মানুষের গু, চিটি মুরগির গু, এর গু, ওর গু, সবার গু, আরো অনেক কিছু খাবার ছিল, কিন্তু সেগুলোকে না দিয়ে আমাদেরকে একটা পানির বোতল দিয়ে দিল এবং গিয়ে বসতে বললো। আর আমরা যেখানে বসেছিলাম সেই জায়গাটা ছিল অনেকটাই সুন্দর, তাই বসতে ভালো লাগছিল। আর আমরা এখানে বসেছিলাম, আর তখনই আমাদেরকে বললো যে তোমাদের খাবার রেডি হয়ে গেছে, চলে এসো। আর আমি এখানে এসে তাড়াতাড়ি করে খেতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার আগে ওদের খাওয়া শেষ হয়ে গেলে আমার খাবারটা ওরা খেয়ে নেবে। তারপর আমি যখন রুটিটা খাচ্ছিলাম তখন আমি একটু লঙ্কা খেয়েও টেস্ট করে দেখলাম কিরম ঝাল আছে। আর লঙ্কাটা খেয়ে আমাকে অনেকই ঝাল লাগছিল, তাই আমি পানির বোতলটা নিয়েছিলাম একটু পানি খাওয়ার জন্য। আর তখনই দেখি পানি বোতলে একটু পানি নেই, সব পানি শেষ হয়ে গেছে। তাই আমি হাতটা ধুয়ে নিলাম। আর আজকে ব্লগটা যদি ভালো লাগে তাহলে ফলো করে নাও।